হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম, কে বলছেন?
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি। কে?
ভাইয়া আমি শাইন ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হৃদয়,
কোন শাহিন ভাই?
শাইন আলম ভাই।
আহ,
কেমন আছেন ভাইয়া?
ভালো কিছু বলবেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাইন আলম ভাই।
বলছি।
হ্যালো ভাইয়া।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া, হৃদয়।
হ্যাঁ রিজা বলো।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি।
শুনলাম আপনি অসুস্থ, এর জন্য ফোন দিলাম। ভালো আছেন কিছু আল্লাহ রহমতে ভাইয়া?
জি ভালো আছি।
জি ভাইয়া,
ভালো আছি, ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভালোই আছেন তুলে ভাই না?
আপনি কি করেন?
আচ্ছা ভাই, তুলে রাখি তুলে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাবিলা ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ, এই তো ভাই।
আমি হৃদয়।
ও আচ্ছা, হ্যাঁ।
শুটিং নি ভাই?
না, একটু ব্যস্ত আছি হৃদয়।
আচ্ছা ভাইয়া, পরে কথা বলবো না।
হ্যাঁ, পরে ফোন
আচ্ছা, আসসালামু আলাইকুম।
You invited, তুমি এসো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার বিয়ের যে কেনাকাটা, সেটাতে কিন্তু তোমাকে আমার সাথে থাকতে হবে। আসলে
আপু আপনার ফ্যামিলি কে কে থাকবে এখানে?
ফ্যামিলি সবাই থাকবে, বাট তুমিও থেকো।
<laughs> এই কি বলেন আপু?
তুমি হাসতেছো কেন?
<laughs> আসতেছি আপু আপনার কথা শুনে। সাকিব ভাইকে রেখে আপনি আবার বিয়ে করবেন?
হ্যাঁ, কেন, তোমার কোনো প্রবলেম আছে?
হ্যাঁ অবশ্যই আমার সমস্যা আছে,
কি প্রবলেম?
কারণ আমি আপনাকে ভালোবাসি।
ভালোবাসি কথাটা বলতে পারতেছো না মুখে?
আপনিও আমাকে ভালোবাসেন? ভালোবাসি বলছি মানে ভাই বোনের ভালোবাসাকে। আচ্ছা গায়েস চলেন বুবলি আপুকে আমি প্রশ্ন করি। আচ্ছা আপু, সাকিব ভাইয়ের সাথে আপনার ডিভোর্স হওয়ার পর এখন আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছে, আর এখানে এসে তো আরো ভালো লাগছে।
আচ্ছা ভালো থাকলে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আকাশ ভাই,
জি কে?
আমি হৃদয়।
আচ্ছা বলুন, কি করতে পারি?
কেমন আছেন?
জি ভালো, ভালো আছি ভাই,
কেমন আছেন? শরীর ভালো?
ভালো। জরুরি কিছু বলুন ভাই, আমরা একটা কালকে শুটিং তো সেটা মিটিং হচ্ছিলাম তো, একটা গান নিয়ে আলোচনা করছি।
আচ্ছা, একটা গানে যদি আপনি কণ্ঠ দেন, আপনার বাজেট কত ভাইয়া?
বিশ হাজার।
একটা গান, মানে আমার নিজের লেখা গান।
শুধু ভয়েস দিলে বিশ হাজার।